প্রশ্ন যখন করেছি উত্তর পেয়েছি, কিছু প্রশ্নর উত্তর পেয়েছি, মনে হয়েছে ভুল উত্তর, আমার মনে হয়েছে ভুল উত্তর, হ্যাঁ রুনাকে বলছি, সেই জন্য তার একটু কারেকশান করে দেবো। ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, আমার কাছে যেটা ঠিক মনে হবে সেটা আমি বলবো। কারণ রুনা কালকে আমার ভিডিওর উত্তর দিয়েছে, আমি মেনশন করেছিলাম, অবশ্যই মেনশন করেছিলাম। তার সাথে বলবো রুনাকে পরিবর্তন করতে পেরেছি, এটা হচ্ছে আমার প্রথম জিত, এটা হচ্ছে আমার প্রথম জিত। যে ভালোবাসা দিয়ে হোক, আমার কথা দিয়ে হোক, আমার যুক্তি দিয়ে হোক, পরিবর্তন করতে পেরেছি, সেটা তোমাদের অবশ্যই অবশ্যই প্রমাণসহ দেখাবো। এটা গেল একটা কথা। আর রুনা অনেকগুলো প্রশ্ন করেছে, প্রশ্ন করেনি, আমার প্রশ্নের উত্তর দিয়েছে। উত্তর দিতে গিয়ে আমার মনে হয় কিছু ভুল মন্তব্য করে ফেলেছে, সেই ভুল মন্তব্যগুলোকে ওকে আজকে ঠিক করে দেবো। না ঝগড়ায় অশান্তি করে না, ভালোভাবে, controversy to controversy, creator sorry creator to creator. আমাকে প্রশ্ন করেছে, প্রশ্নের উত্তর দেবো। যদিও আজকে ভেবেছিলাম রিনিকে নিয়ে একটু ভিডিও করব, খুব নাচানাচি করছে, ফুল ফর্মে চলে এসছে, তোমরা দেখতে পেয়েছো। এটাই হচ্ছে ওর চরিত্র। কদিনের জন্য যাবে, আদর টাদর খেয়ে আসবে স্বামীর কাছে, তারপরে আবার ফুল ফর্মে চলে আসবে। তো কালকে তোমরা রিনির সমস্ত রিলস, সমস্ত ভিডিও দেখে নিয়েছো, পুরনো দিয়ে নতুন দিয়ে অনেক রিলস ভিডিও দিচ্ছে, মানে ও ফুল ফর্মে ফিরে এসছে। এবং আগে একটু বলে নিই, একটা ভিডিওর মধ্যেই বলে নিই। এবং ওদের যে ওর যে জননী ওর যে জননী মেয়েকে আবার বিক্রি করা শুরু করে দিয়েছে, মেয়েকে আবার ওয়াইটি প্ল্যাটফর্মে বিক্রি করা শুরু করে দিয়েছে, যেটা নাকি ওর নেশা। মানে ওই যে পিঙ্কির কথা বলছি, যেটা ওর নেশা। মেয়েকে বিক্রি করতে পারছিল না, অনেক দিন ধরে হাঁপিয়ে উঠেছিল, ওই জন্য মেয়েকে আবার নিয়ে এসে বিক্রি করা শুরু করেছে। যদিও শুনেছিলাম স্ট্রিক্ট সিদ্ধান্ত ছিল কাউকে ভিডিও, কেউ ভিডিও দেবে না, বা ভিডিও করলেও মেয়েকে দেখানো যাবে না, সেক্ষেত্রে সে আইন লঙ্ঘন করেছে। জানি না এর রেজাল্ট কী হবে, জানি না সঙ্গীতা ম্যাডাম আসলে এটার কি উত্তর দেবে বা এটার কি স্টেপ নেবে। যেখানে কালকে পিঙ্কি দুটো তিনটে রিলস করেছে মেয়েকে নিয়ে। আরে এটাই ওর চরিত্র, এটাই ওর চরিত্র। আর ওই যে রিনির ভালোবাসা টালোবাসা কিচ্ছু না, কিচ্ছু না, ওটা দুদিনের জন্য যায়, একটু আনন্দ ফুর্তি করে, আবার বাড়িতে চলে আসে। কারণ ওখানে যায়, গিয়ে বরের আনন্দ ফুর্তি করে বাপের বাড়িতে চলে আসে নিজের জগতে। এরপরে দেখতে পাবে আবার ওর নিজের জগতে নাচা গানা সবই হবে। তো যাই হোক, প্রসঙ্গ আমার এটা না। আজকে বলবো রুনার উত্তর দেবো কিছু। আর ইপসিতা আর মিস্টার দেব কেন গেছিলো স্টার মলে, গিয়ে ওখানে প্রচণ্ড হামলা হয়েছে, প্রচণ্ড হামলা করেছে, হামলাকারী না ওরা, প্রচণ্ড হামলা হয়েছে। সে হামলার গল্প আজকে তোমাদের বলবো। তাহলে কি ওখানে না গিয়ে অন্য কোথাও গেলে ভালো হতো, সেটা নিয়ে আজকে কিছু বলবো। তো ভিডিওটা স্কিপ করো না, নিশ্চয়ই ভালো লাগবে, দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মনটা খারাপ আছে কারণ দালাল ভিডিও দিচ্ছে না, কালকে একটা ভিডিও দেয়নি, একটা ভিডিও ডিলিট করেছিল কিন্তু আবার সেই ভিডিওটা দিয়েছে। তোমরা ভেবেছো বা আমি আমরা আমি ভেবেছিলাম প্রথমে যে ভয় পেয়ে বোধহয় ওই ডিলিট ওইটা ডিলিট করেছে, কারণ ওই ওই ভিডিওটার মধ্যে সীমাকে অনেক খারাপ খারাপ কথা বলা হয়েছিল, ওই জন্য বোধহয়। তারপরে ভালো করে ভিডিওটা ভালো করে দেখলাম যে না, একটা ভূগোলের ব্যাখ্যা ভুল করেছিল, সেটাকে এডিট করেছে। তো সেটা নিয়ে আজকে আর বললাম না, হ্যাঁ, কারণ ও তো এম এ বিএড, ওই জন্য ওর এই ভুলগুলো হয়। এরকমও প্রচুর ভুল করে ও, প্রচুর শখকে শর্ট বলে, এরকম প্রচুর ভুল বলে। তো যাই হোক, মানুষ তো রক্ত মাংসে করা মানুষ। তো আজকে কাজ ছিল না কোনো, তাই জন্য মানে আজকে না সরি কালকে কাজ ছিল না কোনো, তাই ওই ভিডিওটা দেখে ওটাকে এডিট করে আবার ওই জায়গাটা রিশ্যুট করে আবার বোধহয় দিয়েছে। এটা আমার মনে হলো এই ভিডিওটা দেখে। তো সবাই ভেবেছিল বোধহয় ভয় পেয়ে ভিডিও ডিলিট করেছে, আমিও ভেবেছিলাম তাই। তো যাই হোক, আর কোনো ভিডিও দেয়নি। হ্যাঁ, ডেলি লাইফটা দিয়েছে, ব্লগিং চ্যানেলের ভিডিওটা দিয়েছে, সেটার কিন্তু টাইটেলে খেলে দিয়েছে, টাইটেলে খেলে দিয়েছে। সবাই জানে যে ওয়াইটি যখন গরম তখন একটা টাইটেলে খেলে দিই, কি বরের সাথে তুমুল গণ্ডগোল, কারণ সবাই জানে ইপসিতা গেছিলো স্টার মলে, তারপরে ভিডিওটা এসছে, সবাই দৌড়ে গেছে। তো যাই হোক যাই হোক সবাই আমরা খেলছি টাইটেলে, কেন খেলবো না? ওয়াইটি প্ল্যাটফর্ম একটা খেলার মঞ্চ তৈরি করে রেখে করে দিয়েছে ইউটিউব, কেন খেলবো না? টাইটেলে খেলবো, ভেতরে খেলবো, আমরা খেলবো, থাম্বনেলে খেলবো, তো খেলবো। বড় বড় ব্লগাররা, টিনুর মতো ব্লগার যদি টাইটেলে খেলতে পারে, আমরা তো কোন ছাড়, আমরা তো ভিউজের জন্য করবই। তো চলো এই সমস্ত ভাট না বকে স্টার্ট করি। তো রুনা কালকে বলল যে, প্রথম কথা বলি ওর পরিবর্তনটা, দেবশ্রী দি বলে ডাকলো, এটা এখানেই আমার জয়। কারণ একদম প্রথমে যখন ও আমাকে নিয়ে ভিডিও করেছিল, প্রথমে যখন আমাকে নিয়ে ভিডিও করেছিল তখন ও আমাকে tukitaki দিদা বলেছিল, টুকি দিদা বলেছিল। তারপরে ক্রমশ যখন ওর ভিডিওগুলো দেখেছি এবং বারংবার ও টুকি দিদা বলে ডেকেছিল, তারপরে একটা ভিডিও করেছিলাম আমি যে ও পঁয়তাল্লিশের কোঠায় বয়স, ও বলেছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ওর বয়স। তো এরকম একটা মানুষের দিদা হতে আমার আপত্তি নেই, আপত্তি নেই, কারণ মনে হয় না খুব বেশি আমার আমার সাথে ওর বয়সের ডিফারেন্স খুব বেশি না। তো যাই হোক, এরকম একটা ভিডিও করেছিলাম এবং আমি রুনাকে রুনা বলেই ডেকেছি এবং আমি প্রত্যেককে প্রত্যেককে যার যে নাম সেই নামেই ডাকি, চেষ্টা করি সেটা বলে, কারণ আমি কাউকে অসম্মান করি না। হ্যাঁ, যারা একটু ডেঞ্জার জোনে থাকে, যেমন রিনি ডাকি, রিতম ডাকি, কিন্তু ডাকতাম না এগুলো, কিন্তু এরা খুব ডেঞ্জার, যেখানে ডেঞ্জার জোন সেখানে একটু নামের পরিবর্তন করি, কিন্তু কোনো মানে বিকৃত নামে ডাকি না। এটা হচ্ছে আমার রুচির পরিচয়। আর আমার এটা রুচিতেই, আমার এটা কালচারেই আমি রুনাকে পরিবর্তন করতে পেরেছি। এটা দেখে আমার ভালো লাগলো যে কালকে আমাকে ভিডিওটা করেছে রুনা দেবশ্রী দি বলে। এর জন্য আমি আমি নিজেকে নিজে ধন্য মনে করছি যে একজনকে হলেও আমি সঠিকটা শেখাতে পেরেছি। আজকে দেবশ্রী আজকে টুকি দিদার থেকে এবং বিকৃতিভাবে বলতো, বিকৃতভাবে টুকি দিদাটা ও ইনসাল্টের সুরে উচ্চারণ করতো। স্বাভাবিক কথা, ইনসাল্ট কেউ নিতে পারে না, মানে নিতে পারে মানে ভালো লাগে না, ইগনোর করাই যায়, ইগনোর করেছি। টুকি দিদা বলতো, সেইখান থেকে আজকে দেবশ্রী দি হয়েছি, এই জন্যই ভালো লাগলো, আর কিছুই না। এই জন্য নিজেকে গর্ব মানে গর্বিত, কারণ এটা তো নিজে থেকে করেনি, ও আমার ভিডিওগুলো দেখেছে এবং আমার বার্তাগুলো শুনেছে, তারপরে নিজেকে সংশোধন করেছে। সংশোধনই তো মানুষের পরম ধর্ম, নিজেকে যদি সংশোধন করতে পারে এর থেকে ভালো কিছু তো আর নেই। এবার বলি ওর কথার উত্তর দিই। ও বলল কালকে আমি বলেছি যে কি যেন ওকে শাস্তি দেওয়া হলো, ওর সন্দীপের বাবা মাকেও তো প্রচণ্ড নোংরা থেকে নোংরাতর সুতপা করেছে বলেছে, তাহলে ও কেন শুধু টিনুর কথা বললো? কারণ টিনুকেও খুব নোংরা নোংরা কথা নাকি কথা বলা হয়েছে। কিন্তু প্রসঙ্গত ও এটাও বললো যে এটা শুধু ঈপ্সিতার কথা হয়েছে, ঈপ্সিতার কথা হয়েছে জন্য টিনু ঈপ্সিতার ক্ষেত্রে কোনো স্টেপ নেয়নি, কিন্তু স্টেপ কিন্তু নিয়েছে। দেখো আমাদের প্রধান দুজন দুদিকে দাঁড়িয়ে, একদিকে সুতপা একদিকে সীমা। এটা তো তুমি মানো যে টিনুর দিকে দাঁড়িয়ে আছে সুতপা, সন্দীপের দিকে দাঁড়িয়ে আছে সীমা, আমরা সবাই আছি, কিন্তু এই দেখো প্রধান দুটো মানুষ দুপাশে দুটো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। তো সেক্ষেত্রে আমি বলেছি যে তুমি যখন বললে যে ইকেও টিনুকেও নোংরা থেকে নোংরাতর কথা বলা হয়েছে, সেখানে সেখান সেখানে দাঁড়িয়ে আমি বলেছি যে ওর মাকেও, আমি কিন্তু তখন বলিনি যে কে বলেছে। তো সুতপার কথা বলেছি, কে সরি সুতপার কথা বলেছি, সুতপা নোংরা থেকে নোংরা নরকের কীট থেকে শুরু করে সবটা বলেছে। সেক্ষেত্রে তুমি কালকে বললে যে সন্দীপ স্টেপ নিয়েছে, সেক্ষেত্রে বলবো টিনুও কিন্তু স্টেপ নিয়েছে ওই যে প্রধান সীমার বিরুদ্ধে। সীমাকেও কিন্তু কোর্টে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে, কেন না তার তাকে দুটো বাজে কথা বলেছে, তাকে নিন্দ নিন্দনীয় করেছে, যেটা টিনু নিতে পারেনি। সেক্ষেত্রে টিনু কিন্তু ছেড়ে দেয়নি, সন্দীপ যেমন ছেড়ে দেয়নি টিনু কিন্তু ছেড়ে দেয়নি। হ্যাঁ, ঈপ্সিতার জন্য করেনি, হয়তো ঈপ্সিতার কথাগুলো ওর যুক্তিযুক্ত মনে হয়েছে, হয়তো খারাপ লাগেনি, সেই জন্য করেনি। আর কত কেস করবে, এটা তো ঠিক কথা। এখানে আমরা কাজ করতে এসেছি, আর্ন করতে এসেছি, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। সেই পয়সাটা যদি আমরা কোর্টেই দিয়ে দিই তাহলে আমাদের লাভ কী হলো? এই যে লাইট পুড়িয়ে, ওয়াইফাই পুড়িয়ে, এই যে গলাবাজি করে, এই যে ভিডিও টু ভিডিও দেখে সেখান থেকে ব্রেন খাটিয়ে এই যে সমালোচনা করার মানেটা কী হলো? কোনো মানে হয় না। এটা তো ঠিক কথা। এইবার বলি, তুমি এটা একটা প্রশ্নের উত্তর তোমাকে দিলাম যে টিনুও কিন্তু করেছে। তুমি যদিও বলেছ যে এখানে ঈপ্সিতার কথা হচ্ছে, কিন্তু করেছে, প্রধান দুজনের বিরুদ্ধে দুজনেই করেছে, কেস করেছে।
তো এবার বলি <clears throat> যে তুমি বললে, এর পরের কথাটা কি বললে জানো, যে ওরা মলে না গিয়ে অন্য কোথাও মিট করতে পারতো বা জানান দিতে পারতো। তোমাকে একটা ইনফরমেশান দিই, ঈপ্সিতা নিজের ভিডিওতে বলেছিল যে আমি মলে গিয়ে মঙ্গলবার আর কী বারের কথা বলেছিল, মঙ্গলবার আর কোনো একটা বারের কথা বলেছিল, বৃহস্পতিবার কিংবা শুক্রবার, এরকম একটা কথা বলেছিল, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। ঈপ্সিতা কিন্তু বলে দিয়েছিল যে আমি মলে যাচ্ছি, আমি স্টার মলে যাচ্ছি। এবার স্টার মলে কেন ঈপ্সিতা যাচ্ছে ও কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছিল, ইঙ্গিত ও দিয়ে দিয়েছিল। আর ইচ্ছাকৃতভাবেই মঙ্গলবার দিন ও ডাক্তার দেখানোর নাম করে অ্যাবসেন্ট হয়েছে। ইচ্ছাকৃত ভেবেছিল মঙ্গলবার দিন বোধহয় ঈপ্সিতা যাবে, ভালো কথা। তারপরেও তুমি একটা কথা বললে যে, আমি কিন্তু তুমি করেই বলছি, কিছু মনে করো না, আমার থেকে ছোটো তো তুমি, তুমি তুমি আমাকে তুমি বলতে পারো, নো প্রবলেম। তো যাই হোক, তুমি বললে যে উনি তো ইউটিউবে নেই, উনিও নেই, ঈপ্সিতার বড় নেই। হ্যাঁ, ঈপ্সিতার বর নেই, কিন্তু উনি ছিলেন, উনি ইউটিউবে কাজ করেছেন, সাফল্য পায়নি, তাই শালিকে দিয়ে দিয়েছে চ্যানেলটা। তুমি হয়তো এটা জানো না, জানলে হয়তো ভুলে গেছো, তাই মনে করিয়ে দিলাম। উনি যখন ইউটিউবে ছিলেন তাহলে উনিও ইউটিউবের একজন কর্মচারী, মানে আমাদের কলিগ ছিলেন, অতএব উনাকেও সবাইকে চেনা চেনার কথা, বা ওনাকে একটা ইউটিউবার গিয়ে দেখা করতেই পারে। আর তুমি হয়তো জানো না, উনি ভয় পেয়েছেন কি যাই পেয়েছেন, উনি কিন্তু একটা ফটো তুলতেও দেয়নি ঈপ্সিতাকে। রিকোয়েস্ট করেছেন ঈপ্সিতা যে একটা আপনার সঙ্গে একটা ছবি তুলি, যাতে আমি বলতে পারি যে এখানে এসেছিলাম, একটা প্রমাণস্বরূপ। উনি কিন্তু দেয়নি। আর যদি মনে করতো ঈপ্সিতা, ঈপ্সিতা যদি মনে করতো যে মিস্টার দেব আর উনি যখন কথা বলছে তখন যদি একটা ছবি নিয়ে নিত বা একটু ভিডিও ফুটেজ যদি নিত, না জানিয়েই যদি নিত, কিচ্ছু করতে পারতেন না উনি, কিচ্ছু করতে জানতেই পারতো না। ঈপ্সিতার যদি ইন্টেনশান খারাপ থাকতো তাহলে একটা ফুটেজ নিয়ে নিত, একটা ভিডিও করে নিত। আর ঈপ্সিতার ক্যামেরা থেকে ফুটেজ আসলে কিচ্ছু করতে পারতো না, এটা তুমিও জানো আমিও জানি, কিচ্ছু করতে পারতো না। কিন্তু ঈপ্সিতা কিন্তু সেটা করেনি, বা করলেও হয়তো আমাদের ওয়াইটিতে এখনও পর্যন্ত আসেনি। আর ঈপ্সিতা নিজে বলেছে উনি যখন বলেনি আমি ছবি তুলিনি। আর একটা কথা বলবো, ওরা কিন্তু প্রসেসিং মেনটেন করে ভেতরে ঢুকেছে। প্রথমে জিজ্ঞাসা করেছে, প্রথমে ওনাকে বাইরে রেখেছে, কারণ আমি এর আগের ভিডিওতেও বলেছি ভেতরে গিয়ে কথোপকথন হতে গেলে একটু উত্তেজিত হয়ে গেলে ওনার ফেস লস হতো। উনি কিন্তু বাইরে আসেননি, মেনে নিলাম উনি ইনসিকিউর ফিল করেছে ফিল করেছে, তাই জন্য উনি বাইরে যায়নি। কিন্তু পরবর্তীতে যখন দেব আর ঈপ্সিতা ভেতরে গেছে, কোনো অশ্লীল আচরণ কিন্তু ওরা কেউ করেনি, কারণ ওরা একটা ভদ্র সমাজে বিলং করে এবং একটা ভদ্র মানুষের সাথে ভদ্র মানুষ কিভাবে আচরণ করতে হয় সেটা কিন্তু ওরা করেছে। ওরাও জানে যে এটা মলে উনি একটা চাকরি করে, সেখানে সিন ক্রিয়েট করা যায় না, এবং সেখানে সে একটা মানুষের সঙ্গে একটা মানুষ দেখা করতে যেতেই পারে, কথা বলতেই পারে, তার মন তার মানেই তার ফেস লস হয় না, তার মানেই তাকে কৈফিয়ত দিতে হয় না মানুষকে যে আমার বউ এটা করেছে সেই জন্য এসেছিল।
নিশ্চয়ই চিৎকার চেঁচামেচি করে কথাবার্তা হয়নি, যথেষ্ট সম্মানের সাথে সেখানে কথা হয়েছে কথা হয়েছে। এবার বলি, তুমি বললে সেখানে না গিয়ে অন্য কোথাও। আচ্ছা রুনা, আমি তোমাকে বলছি, ধরো সেখানে গেল না, ধরো গেল না, মলে গেল না, যদি বাড়িতে যেত, ধরো ভদ্রতার খাতিরে গার্জিয়ান টু গার্জিয়ান বাড়িতে যেত, বাড়িতে গেল দেব আর ঈপ্সিতা, কারণ ওই যে বললাম ঠিকানা বার করা কোনো ব্যাপার না, ওর ঠিকানা বার করা কোনো, ওর কেন কারোর ঠিকানা বার করাও কোনো ব্যাপার না। ধরো বাড়িতে গেল, তাহলেও কি ভালোভাবে নিতে তোমরা? তাহলেও কি তোমরা নেগেটিভ ভিডিও করতে না? তাহলেও কি তোমরা বলতে না এটা কি হলো, কেন বাড়িতে গেছে, উইদাউট নোটিশে বাড়িতে যাওয়া উচিত হয়নি, বাড়িতে গেছে ধেয়ে, তোমরা কি এই কথাগুলো বলতে না? বাড়িতে বাড়িতে আক্রমণ করেছে, যেহেতু জানে শ্বশুর শাশুড়ি আছে, তাদের মান সম্মান নষ্ট করার জন্য পাড়ার লোককে জানানোর জন্য বাড়িতে গেছে, বলতে তো এই কথাটা উত্তর তো। তাহলে কোথায় দেখা করবে? তাহলে কোথায়? আর নিশ্চয়ই ঈপ্সিতা সুতপাকে ফোন করবে না, ফোন করে বলবে না যে তোমার বরের সাথে একটু দেখা করতে চাই, একটু বলো তো কোথায় যাব, সেটাও নিশ্চয়ই শোভনীয় ছিল না, সেটা নিয়েও ভিডিও হয়ে যেত। তাহলে কি করতো? তুমি বললে যে অন্য কোথাও মিট করার, কিভাবে মিট করতো? ফোন করতে পারতো না? ফোন করলে সেটা অপপ্রচার হতো, বাড়িতে গেলে অপপ্রচার হতো যে বাড়িতে অ্যাটাক করেছে, বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে, ইচ্ছাকৃত আমার সম্মান নষ্ট করার জন্য, আমি যাতে বাড়িতে না থাকতে পারি, আমার শ্বশুর বাড়িকে নিন্দা করার জন্য ওরা ঢুকেছে। ওরা ঢুকলে পাড়া প্রতিবেশী জিজ্ঞাসা করবে কারা, কী বৃত্তান্ত, বা যদি ঈপ্সিতা একটু জোরে কথা বলে আশেপাশের লোক বলবে তো আশেপাশের লোককে জানাতে এসছে। তুমি বলো না। তাছাড়া থার্ড অপশান কোথায়? বাড়িতে যায়নি, বলেছে যে এটা যদি মীমাংসা না হয় তাহলে বাড়িতে যাবে। তাহলে কি অন্যায় করবে? ও তো বলেছে বারবার, দেব তো বলেছে যে এইটার যদি কোনো নিষ্পত্তি না হয় তাহলে এরপরে বাড়িতে যাব। ওরা কিন্তু প্রথমে আইনি ব্যবস্থা নেয়নি, নর্মাল যেত, গিয়ে একটা কেস ঠুকে দিয়ে মানহানির একটা মামলা করে দিয়ে চলে আসতে পারতো, পারতো কি না তুমি বলো? এই যে গাড়ি ভাড়া করে যাওয়া, তারপরে মলে যাওয়া, তারপরে বিরিয়ানি খাওয়া, বাইরে বেরোলে তো একটা খরচা হয়, এই খরচাটা একটা আইনের পেছনে দিয়ে দিত। আমি শুনেছি এক থেকে দেড় হাজার টাকা হয়তো খরচ হতো ওর একটা কেস করতে। তো সেটা কি ভালো ছিল? সেটা কি মানহানি ছিল না যে প্রত্যেক সে বাড়িতে নোটিশ যাবে, নোটিশ এসছে আবার একটা নোটিশ, সেটা কি খুব শোভনীয় ছিল? যেটা করেছে সেটা কি খুব অন্যায় করেছে যে একটা গার্জিয়ান আর একটা গার্জিয়ানের কাছে গেছে, এটা কি খুব অন্যায় করেছে? আর তুমি বললে না যে ইউটিউবে উনি কাউকে চেনে না, উনি সবাইকে চেনে, কারণ ওনার ওয়াইফই বলেছে কোনো একটা ভিডিওতে, আমার বর মলে বসে সব ভিডিও দেখে, আমারও সব ভিডিও দেখে, আমাকে নিয়ে যারা ভিডিও করে তাদের ভিডিও দেখে। আর উনি যে ঈপ্সিতাকে দেখে চিনেছে সেটা ঈপ্সিতা ক্লিয়ার করে দিয়েছে যে ঈপ্সিতাকে দেখে উনি চিনতে পেরেছে। যদি সিন ক্রিয়েট করার হতো না, ঈপ্সিতা ওখানে সিন ক্রিয়েট করে দিত, কিন্তু ওরা সিন ক্রিয়েট করতে যায়নি তো, জাস্ট একটা কথা বলতে গেছে। আর ও যদি বেরিয়ে আসতো, উনি যদি বেরিয়ে আসতো, সুতপার হাজব্যান্ড যদি বেরিয়ে আসতো, কিচ্ছু হতো না, মানে আরও কিছু হতোই না, হয়তো বাইরে বেরিয়ে একটু চাটা খেয়ে একটু গল্প টল্প করে আসতো, স্বাভাবিক, এই জন্যই গেছে। একেই বলে ভদ্রতা। কিন্তু এটারও বিরূপ মন্তব্য বেরোচ্ছে, বিরূপ মন্তব্য বেরোচ্ছে যখন এখনও পর্যন্ত সুতপা ভিডিও দেয়নি। কারণ সুতপা যখন ভিডিও দেবে তখন তোমরা জানতে পারবে যে ওর বর নিশ্চয়ই বলবে বাড়িতে এসে যে ওকে আক্রমণ করা হয়েছে, নাকি ওকে মারধর করা হয়েছে, নাকি চিৎকার চেঁচামেচি করা হয়েছে, নাকি সিন ক্রিয়েট করা হয়েছে, নাকি ওর ফেস লস করা হয়েছে, নিশ্চয়ই বলবে। তারপরেও যদি দেখা যায় যে মিথ্যে বলছে, ঈপ্সিতার সঙ্গে তার কথা মিলছে না, লাস্ট স্টেপ, কারণ প্রত্যেকটা শপিং মল শপিং মলে সিসিটিভি থাকে, সিসি ক্যামেরা থাকে, তখন প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে, তখন সিসি ক্যামেরা থেকে বার করে নিতে হবে যে সেখানে আদৌ সিন ক্রিয়েট হয়েছিল কি না, বা আদৌ মানে ফেস লস হয়েছিল কি না, আদৌ অপমান করেছিল কি না, আদৌ আক্রমণ করেছিল কি না। তোমার এই দুটো কথার উত্তর দিলাম যে আজকে কোথায় দেখা করতো তুমি বলো না। বাড়িতে যদি যেত তাহলে এইগুলো কি হতো না? আমি যেগুলো বললাম হতো না? তুমি বলবে কি দরকার, দরকার ছিল আইনি ব্যবস্থায় না গিয়ে আমার মনে হয় গার্জিয়ান টু গার্জিয়ান একটা কথা বলার দরকার ছিল, তাতে দুজনই হয়তো সংযত হয়ে যাবে, হয়ে যাবে। আর একটা ঝড় যে উঠেছে তার পূর্বাভাস নিশ্চয়ই পেয়েছো কালকে, পেয়েছো কালকে। সে সে যে যে ঝড়ই হোক না কেন, মানে বিরাট একটা ঝড়ের মানে আগাম আভাস, নয়তো একটা ঝড় অলরেডি হয়ে গেছে, দুটোর একটা। কারণ কি বললাম, প্রথমত ভিডিও দেয়নি কালকে, পুরোনো ভিডিও একটা ডিলিট করেছিল, তারপরে সেটা আবার রিলোড করে দিয়েছে, তারপরে অনেক বেলায় ব্লগিং চ্যানেলটা দিয়েছে। তারপরে কেন বলছি হয়তো পূর্বাভাস কেন বলছি, কারণ হয়তো তৈরি হয়ে আরও মারাত্মকভাবে আসছে, আরও দুর্দান্তভাবে আসছে, আর নয়তো নিজেকে গুটিয়ে নেবে, নিজেকে সংশোধন করে নেবে, হয়তো তাই সেটা আমরা দেখতে পাবো। ওই জন্য বললাম হয়তো ঝড় বয়ে গেছে, নয়তো পূর্বাভাস, কারণ কালকে ভিডিও দেয়নি, ভিডিও আসেনি কালকে, মানে একটা না দুটো ভিডিওর পরে নাকি কালকে ভিডিওই আসেনি, পরশু দিনের সেই ভিডিওর পরে আর ভিডিও আসেনি। বোঝাতে পারলাম তোমাকে? তোমাকে বোঝাতে পারলাম? এইটা হচ্ছে আসল কারণ। তাহলে তোমার প্রশ্নের উত্তর দিতে পারলাম। যে মানুষটা, আর একটা কথা বলি, যে মানুষটা মলে দাঁড়িয়ে আছে তার তার সাথে একজন ভদ্র মহিলা ভদ্রলোক দেখা করতে এসছে, সেটা শুনেও সে বেরোয়নি, কারণ ইনসিকিউর ফিল ফিল করেছে যে একটা মলের মধ্যে নিশ্চয়ই তাকে অপমান করবে না, বা একটা মলের মধ্যে নিশ্চয়ই ধস্তাধস্তি করবে না। সেখানে যেখানে ইনসিকিউর ফিল করেছে, তুমি বলছো ফিল করেছে, তুমি বলছো যে একটা বার্তা দিয়ে কোথাও দেখা করতে যেতেই পারতো। তোমার মনে হয় তোমার মনে হয় যে ওই মানে মিস্টারকে, মানে আমাদের সুতপার বরকে কোথাও ডাকতো সে? যদিও ও মেসেজ দিয়েছিল যে কোনো মেসেজ দিত যে অমুক জায়গায় একটু দেখা করতে যাই, তোমার মনে হয় যে শপিং মল থেকে নিজের কাউন্টার থেকে বেরোতে পারে না, বেরোতে পারে না, সে তাকে যদি ঈপ্সিতা বলতো বা মিস্টার দেব বলতো আপনার সাথে আমি একটু সাক্ষাৎ করতে যাই, দেখা করতে যাই, অমুক জায়গায় আসুন, তোমার মনে হয় আসতো? তুই একটু বলো তো যে তোমার মনে হয় কি না আসতো? এটা অবান্তর কথা, অবান্তর কথা। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর দিতে পারলাম। আর এইটা একদমই সত্যি কথা, এটা কাজের জায়গা, এগুলোকে বন্ধ করা উচিত। যেমন নোংরামি বন্ধ করা উচিত, এই যে রিনি, রিতম, ঈশানি যেগুলো করছে এগুলো বন্ধ করা উচিত, এগুলো বন্ধ হওয়া উচিত। নোংরামি বন্ধ হওয়া উচিত, গালাগালি বন্ধ হওয়া উচিত, যদি অনেকটা সংশোধন হয়েছে হওয়া উচিত। আর সমালোচনা সমালোচনার জায়গায় থাকা উচিত। তাহলে অন্তত সমালোচিত আগে কলপাড়ে পুকুর পাড়ে হতো, মাসিরা কাকিরা ঠাকুমারা সব কাপড় কাচতে যেত পুকুর পাড়ে, সেখানে সমালোচনা হতো, বিএনপিসি যেটাকে বলতাম, পরনিন্দা পরচর্চা, কিন্তু এটা সমালোচনা। যাই হোক, কলপাড়ে হতো, শুনেছি ছোটোবেলার থেকে শুনেছি বা দেখেছি। এখন মানুষ বিজ্ঞানের সঙ্গে চলছে, তা এখনও কিন্তু সেই পিএনপিসিটা বা সেই সমালোচনাটা এখনও আছে। কোথায় আছে? ইউটিউবের পর্দায়। সেখানে controvarsy বলে একটা জোন আছে, সেই জোনে সমালোচনাটা সমালোচনার জায়গায় থাকুক, কারণ তখনকার দিনে ঝগড়া হতো আর এখনকার দিনে পয়সা ইনকাম হয়, তফাৎটা এখানে। আর এখনকার দিনে ঘরে বসে এটা সমালোচনা করতে পারি কি, ও যেটা খারাপ করেছে, ওর যেটা খারাপ লেগেছে সেটা তুলে ধরা, আর আমার যেটা খারাপ লেগেছে সেটা আর একজন তুলে ধরা, এইটা হচ্ছে সমালোচনা। টিনু টিনু আমার কন্টেন্ট, টিনুর যেগুলো খারাপ দেখবো, যেগুলো ভুল দেখবো, সেগুলো আমার তুলে ধরা আমার সমালোচনার মধ্যে পড়ে। সন্দীপ যেগুলো ভুল করে, সন্দীপের দ্বারা ভুল ত্রুটি ধরার জন্য দাঁড়িয়ে আছে, তারা সন্দীপের ভুল ত্রুটিগুলো তুলে ধরবে। কখনো তার ব্যক্তিগত জীবনকে নিয়ে, কখনো তার সে কার সাথে ফোনে ফোনে সেট আপ করলো, কার সাথে ফোনে ভিডিও কলিং করলো, ভিডিওর বাইরে, ব্লগের বাইরে, সেগুলো বলা উচিত না, সেইগুলোকে না বলা উচিত। যে কোথায় গিয়ে কফি হাউসে কী করলো, কোথায় <clears throat> গাড়িতে বসে ইন্টুকুলুকুলি করলো, এইগুলো নয়, এগুলো নয়। যতটুকু ভিডিওতে দেখব বা যতটুকু আমাদের ইনফরমেশান দেবে আমাদের ভিউয়ার্সরা অরিজিনাল আইডি নিয়ে, ততটুকুই বলা, ততটুকুই বলা উচিত। এইটুকু বোঝাতে পারলাম। এইটুকু এই এই জায়গাটা থাকলে অন্তত controvarsy জোনটা এরকম মানে রক্তাক্ত হবে না, এরকম মান সম্মান নিয়ে মানুষের খেলবে না, বা এরকম নিত্য আজকে এর নোটিশ, কালকে অন্য নোটিশ, পরশু দিন অন্য নোটিশ, কোর্টে গিয়ে দেখা হবে না। এটা উচিত নয়। সমালোচনাটা সমালোচনার জায়গা থাকুক। আমরা সমালোচনা করতে এসেছি দুটো পয়সা ইনকাম করার জন্য, নিজেদের সময়টা স্পেন্ড করার জন্য, সবার সাথে একটুখানি মিলিয়ে গুলিয়ে থাকবো, আমাদের মনটাকে ভালো করার জন্য, তার সাথে কিছু ইনকাম করার জন্য। এটা একদম একদম বাস্তব কথা। কিন্তু সেই জায়গাটাকে কলঙ্কিত বা কুলুষিত করে নয়। অবশ্যই যাকে নিয়ে বলবো তার সম্মানটাকে, সম্মানের দিকে তাকিয়ে বলতে হবে, তাকিয়ে যতটুকু বলা যায় বলতে হবে। সবাইকে বলছি, সবাইকে বলছি, ইভেন আমি নিজেকেও বলছি যে সেইটুকু জায়গা দায়রাটা মেনটেন করতে হবে। বলতে থাকলে বলতেই থাকলাম, যতদূর হাত গেল ততদূর চুলকালাম, যতদূর হাত গেল না তারপরেও ওই ই দিয়ে চুলকানোর লাঠি দিয়ে চুলকালাম, না, এটা করা যাবে না। তাহলে controvarsy জোনটা নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে, এই জায়গাটা থাকবে না, এটা আমার মনে হয়। কারণ আমরা ঘরে বসে গৃহবধূরা কিছু ইনকাম করছি, সেই জায়গাটা সেই জায়গায় রাখতে হবে, হোক অল্প ইনকাম, হোক অল্প ইনকাম, কিন্তু সেই জায়গাটার সাথে সুস্থভাবে চলতে হবে। এইটুকু শুধু আজকে বলে গেলাম। তো রুনা, তোমার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে গেলাম, মনে হয় তোমার উত্তরগুলো আমি দিতে পেরেছি। তো চলো আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর একটা কথা, কন্টেন্ট হবে আমাদের বড় বড় ব্লগার হওয়া উচিত, কন্টেন্ট বড় বড় ব্লগারও হওয়া উচিত। ক্রিয়েটার টু ক্রিয়েটার ঝগড়া করার কোনো দরকার নেই, ক্রিয়েটার টু ক্রিয়েটার কন্টেন্ট করার কোনো দরকার নেই, না পারলে না চাইলে দরকার নেই, খুব একটা দরকার নেই। বড় বড় ব্লগার দিয়ে নিয়ে কন্টেন্ট করি, চিন্তা করি না। আমি তো বহুদিন দালালকে নিয়ে ভিডিও করি না করি না হ্যাঁ, তার মধ্যেও যদি দেখা যাক যে দালালের প্রচণ্ড ভুল ত্রুটি, একটার পর একটা অন্যায় করে যাচ্ছে, অবশ্যই তখন বলবো, বা যারা বলছে অবশ্যই বলবে বলবে কিন্তু অহেতুক আমি একজনকে নিয়ে সমালোচনা করলাম, সেইটা নিয়ে আরেকজন বলতে বসলো, এইটা মনে হয় ঠিক না। সে তার ভাষা দিয়ে বলুক না, সে আবার আমারটাকে নিয়ে কাটাছেড়া করলো। আমি রুনার কথা কিন্তু বলছি না, সে আবার আমার কথাগুলোকে নিয়ে কেন এটা বললো কেন ওটা বললো সেটা না করে, যার সম্বন্ধে আমি বলেছি, যে ধারণাগুলোর কথা আমি বলেছি, সেই ধারণাগুলো সে ভেঙে দিক, যে এটা এই না এটা এই। এইটুকু শুধু আজকে বলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।